দাঁড়াও, আমি লাইট অন করে দিই।
ফ্যান কমায় দাও। গান ছাড়া দরকার ছিল। রাতের খাবার খাবার খাবার, রাতের খাবার চলে এসেছে। শসা দুইটা, ডিম, মিষ্টি কুমড়া ভাজি, চিকেন, রুটি আছে এক দুই তিনটা। রাতের খাবার না দুপুরে খাবার বুঝতেছে না। খাবার তো ভালোই। তুমিও লাইভ করতেছো? সাবাস, দুইজন একসাথে লাইভ করতেছে। কিন্তু মিষ্টি আছে, এগুলো বের করলো না।
মিষ্টি খেতে মনে নেই, অনেক ক্ষুধা লাগছে, তাই যেটুকু পারছি সেটুকু করছি। মিষ্টি খেতে হবে না।
রসমালাই আছে, দই আছে। মাঝে মাঝে রাতে মিষ্টি খাওয়া ভালো। Brightness on, light on, music নেই? মিউজিক, ভিডিও করার সময় মিউজিক বাজে, তাহলে তো ভালো ছিল। একটা অপশন রাখা দরকার ছিল, গানের অপশন,
না।
তাহলে ভালো হতো। হ্যাঁ, এখন রাতের খাবার চলে আসছে, খেতে হবে। মিষ্টি কুমড়োটা দেখতে তো সেই সুন্দর লাগতেছে, আবার কাঁচামরিচ পেঁয়াজ দিছো।
হুম।
কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম,
সালাদ থাকবে না সাথে?
শসা তো একের শসা, আমার দিকে তাকায় রয়েছে মনে হচ্ছে। তারপর এটা কি?
দেশি শসা বলে কথা।
এটা কি মুরগির মাংস?
হুম।
বাহ, মুরগির মাংস, রুটি, তিনটা রুটি, এক দুই তিন, তিনটা রুটি, বাহ, তিনটা রুটির সাথে
তোমার না অনেক ক্ষুধা লাগছে, তিনটা খাবা।
এত কিছু আইটেম সহ আজকে রাতের খাবার। আল্লাহ, লাখ লাখ শুক্রিয়া, লাখ লাখ শুক্রিয়া। দেখেন লাইভের ভিতরে লাইভ হচ্ছে, দেখেন এখানে একটা লাইভ হচ্ছে, লাইভের ভিতরে লাইভ, LIVE live, লাইভের ভিতরে লাইভ, দেখছেন? আচ্ছা, খাওয়া দাওয়া শুরু করো, খাওয়া দাওয়া শুরু করো, ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগবে না। বাট আমি চিন্তা করতেছি যে শশা আস্ত দিয়েছো এভাবে। ও, এটা দেশি শশা, মাশাআল্লাহ, একদম দেশি।
এই শসাটা খেতেই ভালো লাগে।
বাট কাঁচামরিচ
দুইটা দিয়েছি তোমাকে।
এক, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শুরু করতে হবে। ঠিক আছে, রাতের খাবার শুরু হতে যাচ্ছে আমাদের, কারণ রাত অনেক হয়ে গেছে, এখন রাতের খাবার খেতে হবে। যত তাড়াতাড়ি রাতের খাবার খাওয়া যায়, আমাদের কারেন্ট ছিল না এই জন্য খাবারটা দেরি হয়েছে। হ্যাঁ, আমরা 8টার 7:30 8টার ভিতরে খাওয়া দাওয়া উচিত, কারণ বিকালের দিকে এরকম নাস্তা করা হয় না।
আমরা তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করি রাতে।
রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে পড়াশোনা করা দরকার হলে যা হলো করলো, সকালে যাতে ক্ষুধাটা ভালো লাগে, সকালে যাতে বেশি করে খাওয়া যায়। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শুরু হচ্ছে। খাবো খাবো, দেখি আগে কি খাবো সেটাই তো চিন্তা করতেছি, আগে কি খাওয়া যায়। ভালোই তো, মিষ্টি কুমড়োর চেহারাটা ভালো আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সবার রিজিকের ব্যবস্থা করে দিয়েন।
আল্লাহ সবাইকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিন।
বিসমিল্লাহ, আল্লাহ। হা হা।
আলহামদুলিল্লাহ। আমাদের রাতের খাবার, এখানে রুটি আছে, মুরগির মাংস, মিষ্টি কুমড়ো ভাজি, শসা, পেঁয়াজ, ডিম। থাকেন সবাই, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করবো।
কস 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 কস।
খুব ক্ষুধা লাগছে, কারেন্ট ছিল না প্রায় 3 ঘন্টা থেকে।
আল্লাহ হাফেজ।